জেলার কালিয়ালি গ্রামের আফতাব মোল্লার পালিত একটি মোরগের ডাক একটু অন্যরকম। ভয় পেলে মোরগটি যেভাবে ডেকে ওঠে সেটাকে আল্লাহ আল্লাহ শব্দের সাথে তুলনা করা যায়। ঘটনা শুরু গত ঈদ উল ফিতরে। এদিন মোরগটিকে জবাই করতে নিয়ে গেলে মোরগটি আল্লাহ আল্লাহ শব্দে ডেকে ওঠে। বিস্ময়কর এই মোরগটি এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মোরগের কণ্ঠে আল্লাহ শব্দটি শুনতে তাই প্রতিদিনই অসংখ্য মানুষ আফতাব মোল্লার বাড়িতে ভিড় জমান। বিচিত্র এই মোরগটিও বাড়িতে তাই পাচ্ছে আলাদা সমাদর।
দর্শক, কথা বলছি এই বিচিত্র বাড়ির কর্তা ব্যক্তি আফতাব মোল্লার সাথে। তো আমরা শুনেছি আপনার এই বাড়িতে অনেক বিচিত্র ঘটনা ঘটে ঘটেছে, সেগুলো কি কি আমাদেরকে একটু বলবেন?
এক অবিনে গরুর পাঁচ সাত আট সাত দুধ হয়েছে, একটা গরুর জমক দুইটা বাছুর হয়েছে, আর মোরগ আল্লাহ আল্লাহ করেছে।
দর্শক, এখন আমরা কথা বলবো এই মোরগের যিনি সার্বক্ষণিকভাবে তত্ত্বাবধান করেন। আহ, আপনার এই মোরগটা কবে থেকে বুঝতে পারলেন যে ও আল্লাহ আল্লাহ করে ডাকে?
বাবাজি ঈদের দিন জবাই করে বলেছিলাম, আর সব দল দললে মার আল্লাহ আল্লাহ করলে আর বাদ দিয়ে থুয়ে দিছি।
আচ্ছা,
লোকজন শুনে গেছে, সবাই মানা হচ্ছে, রাহি দিছে সেই জন্য। আর খাবো না বেচবো না, থাক।
তো আপনার এই মোরগটার বয়স কতদিন হচ্ছে?
এই তো আট মাস।
দর্শক, এখানে উপস্থিত যারা এই মোরগের ডাক শুনলেন, এখন তাদের সাথে একটু কথা বলি। আহ, কি নাম আপনার?
আমি কামরুজ্জামান।
আচ্ছা, তো এই মোরগের ডাকটা কি কোনো পরিচিত শব্দের সাথে তুলনা করা যায় বা?